দূর থেকে আপনার ভালোবাসার মানুষের নামটা নিয়ে শুধুমাত্র একবার যদি এই ছোট দোয়াটি পড়তে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার সঙ্গে কথা বলার জন্যে অস্থির হয়ে যাবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই সে চলবে এবং আপনার কাছে ছুটে চলে আসবে। দূর থেকেই আপনি এই ছোট বশীকরণ আমলটি আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা সকলেই এই আমলটি হালালভাবে বশীকরণ করার জন্যে, বাধ্য করার জন্যে করতে পারবেন। দূর থেকেই আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে সহজ এবং ছোট কোরআনি ছোট্ট আমলটি আপনি শিখুন, আজকেই করুন ইনশাআল্লাহ। আপনার মনের নেক আশা আল্লাহ পূরণ করবে। আপনার ভালোবাসার মানুষ যদি দূরে চলে যায়, সে আপনার কাছে ছুটে চলে আসার জন্যে অস্থির হয়ে যাবে। এবং অনেক মহিলা মা বোনেরা খুব কষ্টে আছেন আপনারা, আপনার স্বামী দূরে চলে গিয়েছে, আপনার স্বামী আপনাকে আগের মতো ভালোবাসে না, আগের মতো কথা বলে না, টাকা পয়সা ভরণ পোষণ আগের মতো দেয় না এবং ফ্যামিলির খোঁজ খবর রাখে না এবং পরকিয়া করে। ওই মহিলা মা ও বোনেরাও আপনার স্বামীর জন্যে, আপনার আত্মীয় স্বজন যাদেরকে আপনি মহাব্বত বাড়াতে চান, আপনাকে ভালোবাসুক, আপনার কথা শুনুক, সেটা চান, অবশ্যই আপনি এই আমলটি করতে পারবেন এবং স্বামীও স্ত্রীর জন্যে এই আমলটি করতে পারবেন। এবং অনেক মহিলা মা বোনদের শ্বশুর শাশুড়ি অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে, কষ্ট দেয়। যদি মহিলা মা ও বোনেরা শ্বশুর শাশুড়ির নাম নিয়ে এই আমলটি করতে পারে, ওই শ্বশুর শাশুড়িও পুত্রবধূকে ভালো মনে করবে এবং কখনো আর বেয়াদবি, কখনো আর কষ্ট দিবে না। মোট কথা, আপনি যেই কোনো মানুষকে এই ছোট আমলটি করে আপনার কথা শোনাতে পারবেন, আপনার প্রতি মায়া, তার মহাব্বত তার অন্তরের মধ্যে আল্লাহ সৃষ্টি করে দিবে এবং আপনার অফিসের বসের জন্যেও আমলটি করতে পারবেন। এবং বিবাহের উদ্দেশ্য যদি আপনার মনের মধ্যে থাকে, আপনিও এই আমলটি করবেন। তবে সাবধান, অবৈধ কাজের জন্যে এবং কাউকে ক্ষতি করার জন্যে, কষ্ট এবং নষ্ট করার জন্যে আপনি জীবনেও এই কোরআনি হালাল আমলটি কখনো করতে আপনি যাবেন না। কারণ কোরআনুল কারীম এসেছে মানুষের মুক্তির জন্যে, মানুষের হেদায়েতের জন্যে, রোগ হলে চিকিৎসার জন্যে, বিপদ আপদ মুক্তির জন্যে। তাই অবশ্যই ভালোর জন্যে হালালভাবে যেই ভালোবাসাগুলো আল্লাহ হালাল করে দিয়েছে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। এটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল একটি আমল। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। আপনার কি প্রয়োজন? আপনি অসুস্থ, কোরআনের কাছে চলে আসুন। আপনি অশান্তির মধ্যে আছেন, কোরআনের কাছে চলে আসুন। আপনি কাউকে হালালভাবে কথা শোনাতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন, ভালোবাসার মানুষ দূরে চলে গিয়েছে, আপনি কাছে আনতে চাচ্ছেন, বিবাহ করতে চাচ্ছেন, স্ত্রী স্বামীর জন্যে আমলটি করতে চাচ্ছেন, স্বামী পরকিয়া করে স্ত্রীকে ভালোবাসে না, কোরআনের কাছে চলে আসুন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল বিষয়কে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। এই জন্যেই বলা হয় সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই আমলটি আপনারা করতে হলে আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর প্রতি মোহাব্বত আপনাকে রাখতে হবে, তখনই আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। কারণ বিশ্বাস যদি আপনার মনের মধ্যে না থাকে, আপনার কোনো কিছুই কাজ হবে না। তাহলে আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন শুনুন। আমলটি করতে হলে দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। ওযু না থাকলে ওযু করে নেবেন সুন্দর করে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে সুন্দর করে আপনি ওযু করবেন। ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা খুলে দেবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। এই জন্যে ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য। আর এই নফল নামাজটার নামই হচ্ছে সালাতুল হাজত নামাজ। আপনি দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন। দিনে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যেই কোনো সময় পড়তে পারেন। জোহরের নামাজের পরেও পড়তে পারেন, সকাল আটটা, নয়টা, দশটা, এগারোটায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত সারা রাত যেই কোনো সময়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি সুন্দর করে ওযু করে পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন। সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন, বাংলাতে বলবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি শুনুন, আপনি নিয়তরা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন। অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করেন এভাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন। আমি একবার পড়ে শোনাচ্ছি, এভাবে তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার কুল হুয়াল্লাহ, এভাবে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। তারপরে রুকুতে চলে যাবেন। রুকুর মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন। রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিবেন। আপনি রুকু থেকে দাঁড়াইবেন, তারপর সাজদা দিবেন, দুই সাজদার মাঝখানে একটু দেরি করবেন, আবার সাজদা দিবেন, দিয়ে দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার বলে, অন্যান্য নামাজের মতোই দাঁড়িয়ে গিয়ে দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা আবারও তিনবার আপনি পাঠ করবেন। তিনবার তিনবার প্রথমের মতো আবারও সূরা ইখলাস কতবার? তিনবার পাঠ করে রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে সুন্দর করে আপনি সালাম ফেরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সুন্দর করে সালাম ফেরাবেন। সালাম ফেরানোর পরে একবার বলবেন আল্লাহু আকবার, তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সালামটা ফেরানোর পরে আপনি এভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, যেভাবে বলে দিয়েছি। নামাজটা পড়ার পরে আপনি সেই জায়গার মধ্যে বসে কারো সঙ্গে কথা বলবেন না, এখনই আপনাকে আমলটি করতে হবে। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি তিনবার এই ছোট ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পড়বেন, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা তিনবার পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, এভাবে সহি শুদ্ধভাবে পড়বেন। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন দুই নম্বরে। তিন নম্বরে আপনি ওই ছোট দোয়াটি একটিবার পাঠ করবেন। তিনবার পড়লে ভালো, একবার পড়লেও চলবে, তবে তিনবার পড়বেন। আপনি প্রথমে আল্লাহর কাছে বলবেন, যাকে আপনি আপনার ভালোবাসায় পাগল বানাতে চান, যাকে দূর থেকে বশীকরণ করতে চান, কথা শোনাতে চান, তার নামটা বলবেন আল্লাহর কাছে, তার মার নাম এবং তার নাম। মার নাম বলে বলবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক, তার জন্য আমি আমলটি করতেছি। যেমন যদি সাদিয়া নাম হয়, সাদিয়ার মেয়ে, মেয়ের জন্য যদি করতে চান, সাদিয়ার মেয়ের জন্যে অমুকের জন্য আমি আমলটি করতেছি, অথবা সাউদার মেয়ে অমুকের জন্য, মানে মেয়ের মার নামটা প্রথমে বলে অমুকের মেয়ে অমুক, মানে মেয়ের নামটা বলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ওর জন্য আমি আমলটি করতেছি, তুমি কবুল করিও। যদি আপনি আপনার স্বামীর জন্য আমলটি করেন, স্বামীর মার নামটা নিয়ে আপনার স্বামীর নাম নেবেন। যে আপনার স্বামীর নাম, মার নাম যদি সালমা বেগম হয়, সালমা, আল্লাহ সালমা বেগমের ছেলে আমার স্বামী অমুক, আপনার স্বামী অমুক, মানে আপনার স্বামী, তারপর নামটা বলবেন, আমার স্বামীর অমুকের জন্য আমি আমলটি করতেছি, আল্লাহ তুমি কবুল করে নিও। মানে যার জন্য আমলটি করবেন আল্লাহর কাছে বলবেন, তার মার নাম এবং তার নামটা উচ্চারণ করবেন, বলবেন আল্লাহ তুমি আমলটা কবুল করো। তারপর আপনি এই ছোট কোরআনের দোয়াটি একেবারে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি তিনবার পড়বেন। এভাবে আমি যেভাবে পড়ছি এভাবে আপনি তিনবার পড়বেন। ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার এভাবে দোয়াটি পাঠ করবেন। চার নম্বরে সর্বশেষ আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পড়বেন প্রথমের মতো।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর আল্লাহর নামটা তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহকে তিনবার ডাক দিয়ে আল্লাহর নামটা বলে আল্লাহর কাছে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য বলবেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করো, আর জীবনে গুনাহ করব না। তারপরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ কি জন্য আমলটি করেছি তুমি তো জানো সব। আপনার বলবেন, আল্লাহ আমার স্বামী কথা শোনে না, আমার স্বামী পরকিয়া করে, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ আমার স্বামীর জন্য আমলটি করেছে, আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, আমার কথা শোনে, আমাকে প্রাধান্য দেয়, সে যাতে আমার কাছে ফিরে চলে আসে। আল্লাহর কাছে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও, আমার স্বামী যাতে পরকিয়া না করে, নবীজির উসিলায় তুমি কবুল করো। এবং যে বিবাহের জন্য আমলটি করবেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি বিবাহের উদ্দেশ্যে হালালভাবে বিবাহ করব, আমলটি করেছি, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ আমাদের বিবাহটা যাতে অতি দ্রুত হয়ে যায় সেই তৌফিক দান করে দাও, সে যাতে আমাকে পছন্দ করে, আল্লাহ তুমি কবুল করো, আমার জীবন সঙ্গী হিসাবে, সঙ্গিনী হিসাবে তাকে তুমি কবুল করো। এবং শ্বশুর শাশুড়ির জন্যে, ছেলে সন্তানের জন্যে, যার জন্যে আমলটি করেছেন আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় এবং এই আমলের উসিলায় তুমি আমার মনের নেক আশা পূরণ করো। আপনি বলবেন সেই কথাটা, বলার পর সবকিছু বলবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় এ দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই আমলটি আপনি শুধুমাত্র একটি বার করে দেখুন, আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দিবে, আপনার ভাগ্যটাকে সুন্দর করে দিবে। আপনার ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন, তার মনের মধ্যে আপনার কথা স্মরণ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমলটি করার পরপর, এবং তার মনটা আপনার প্রতি গলতে শুরু হয়ে যাবে, নরম হতে শুরু হয়ে যাবে এবং আপনার সঙ্গে কথা বলার জন্যে অস্থির হয়ে যাবে। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, আপনাদের মনের নেক আশাগুলোকে পূরণ করুক এবং আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখে বানাও এবং তাদের আমলকে কবুল করো হালালভাবে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।